ওয়াল আরদা মাদাদনাহা, আল্লাহ বলেন আমি পৃথিবীকে বিস্তার করেছি। এই পৃথিবীটা সংকুচিত ছিল, কম্প্যাক্ট ছিল, আকাশের সাথে জোড়া লাগানো ছিল, তারপরে আল্লাহ তাআলা এটাকে সম্প্রসারিত করেছেন। আওয়ালাম ইয়ারাল্লাযিনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানা রাতকান ফাফাতাকনাহুমা, কাফেররা কি দেখে না যে আকাশ পৃথিবী রাতকান মানে সম্মিলিত অবস্থায় ছিল, ফাফাতাকনা, আল্লাহ বলেন এটাকে আমি ফাঁকা করে দিয়েছি। রাতাক আর ফাতাক, রাতাক মানে মিলিত হওয়া আর ফাতাক মানে পৃথক করা। এটা মিলিত অবস্থায় ছিল, আমি এটাকে পৃথক করেছি। এটা সৃষ্টির পরে মনে করেন স্তূপ করা ছিল, এরপরে আল্লাহ তাআলা এটাকে পৃথক করেছেন। আল আরদা মাদাদনাহা, আল্লাহ বলেন পৃথিবীকে আমি বিস্তার করেছি। ওয়ালকাইনা ফিহা রাওয়াসিয়া, এবং ঢেলে দিয়েছি আমি এই পৃথিবীর মধ্যে পাহাড়গুলি, স্থাপন করেছি পৃথিবীর মধ্যে পাহাড়গুলি। ওয়াম্বাতনা ফিহা মিন কুল্লি শাইইন মাউজুন, এবং উৎপন্ন করেছি আমি এই পৃথিবীর মধ্যে সকল বস্তু নির্ধারিত পরিমাণে, একটা নির্ধারিত পরিমাণে আমি সব কিছু পৃথিবীতে দিয়েছি। খাদ্য, খাদক, পানি, বৃষ্টি, গাছপালা, জঙ্গল, নদী, সমুদ্র, প্রত্যেকটা বস্তু একটা নির্ধারিত পরিমাণে আল্লাহ বলেন এটা আমি পৃথিবীতে আমি দিয়েছি। ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ, এবং আমি করেছি তোমাদের জন্য ওই পৃথিবীতে তোমাদের জীবিকা। তোমরা যারা আছো তাদের জীবিকা আমি পৃথিবীতে তোমাদের জন্য পাঠিয়েছি। এই জীবিকা আল্লাহ আকাশ থেকে পাঠান। ওমান লাস্তুম লাহু বেরাজিকিন, এবং তাদের জীবিকাও এই পৃথিবীতে আমি পাঠাই যাদেরকে তোমরা খাদ্যদান করতে পারো না। আমরা এই বড় বড় পশু, হাতি, গন্ডার, বাঘ, ভাল্লুক, বানর, হনুমান, কত প্রাণীর খাদ্যকে আমরা দেই। তা আল্লাহ বলেন লাস্তুম লাহু বেরাজিকিন, তোমরা যাদেরকে খাদ্য দান করতে পারো না আমি আল্লাহ তাদের সবাইকে খাদ্য দান করে থাকি। তো পিঁপড়ে কী খাবে তাও আল্লাহ জানেন এবং ব্যবস্থা করে থাকেন। হাতি কী খাবে, তিমি মাছে কী খাবে, সব আর খাদ্যই আল্লাহর পক্ষে। কেউ কাউকে আল্লাহ তাআলা অনাহারে রাখেন না। ওয়ামিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু, নাই কোনো বস্তু বরং তার ভাণ্ডার আমার কাছে। এই যা কিছু দেখেন পৃথিবীর বস্তু নিচয়, আল্লাহ বলেন, এই সব কিছুর ভাণ্ডার আমার কাছে, আমি এগুলির মালিক, আমি প্রয়োজন বোধে এগুলো তোমাদের কাছে আমি সরবরাহ করি। কাজে এই সরবরাহের মূল ক্ষমতা একমাত্র আল্লাহর হাতে।
ওমা নুনাজ্জিলু ইল্লা বিকাদারিন মা'লুম, আমি নাজিল করি না হুয়া বরং নির্ধারিত পরিমাণে। আমি নির্ধারিত পরিমাণ ছাড়া এটা বেহুদা কম বেশি আমি এটা নাজিল করি না, যে পরিমাণ দরকার সে পর্যন্তই। আদম হাওয়া যখন দুটো মানুষ, তখন পৃথিবীতে কত খাদ্য আল্লাহ লাগবে ততটাই পৃথিবীতে পাঠিয়েছেন। আস্তে আস্তে মানুষ বাড়ছে, আল্লাহ তাআলা রিজিক বাড়াই দিচ্ছেন। হ্যাঁ, আমরা আমাদের বাল্যকালে দেখছি যে এক বিঘা জমিনে 10 মণ ধান হইলে আমরা খুব খুশি যে সবচেয়ে বড় ফলন। আর এখন এক বিঘা জমিতে 40 মণ ধান হচ্ছে, ওই জমিন ওই সবই। তাহলে দেখেন এটা আল্লাহ তাআলা কীভাবে আমাদের রেজেক বাড়িয়ে দিয়েছে। সর্ব বিষয় এরকম। আমরা যদি জুলুম না করি তাহলে আমাদের রেজেকের কোনো ঘাটতি হবে না। অনেক সময় আমাদের জুলুমের কারণে আমরা কিন্তু এটা বিপদগ্রস্ত হই। সেটা কেমন দেখেন, আদম হওয়া দুইজন মানুষ যেদিন আল্লাহ সৃষ্টি করছেন, সেই দিন যদি আল্লাহ তাআলা সমুদ্রে এক জোড়া ইলিশ মাছ সৃষ্টি করেন, এক জোড়া কোরাল মাছ, এক জোড়া বোয়াল মাছ, এক জোড়া পোয়া মাছ, এক জোড়া চিংড়ি মাছ, এক জোড়া বাম মাছ, যত মাছ এক জোড়া সেই দিন আল্লাহ সৃষ্টি, আদম হওয়ার যখন সৃষ্টি এক জোড়া মাছ, তাহলে এক জোড়া ইলিশ মাছে কয়েক লক্ষ ইলিশ বাচ্চা দেবে এক মৌসুমে। আর একটা মানুষ কয়টা বাচ্চা দিতে পারে এটা আপনাদের জানাই তো আছে, চার ইঞ্চি থাকলে না চারটেই দিতে পারবে। তাহলে এখন আমাদের সৃষ্টি এবং আল্লাহ আমাদের যে রেজেক দিচ্ছেন, এই রেজেকের উপরে যদি আমরা জুলুম না করি তো অভাব হওয়ার কোনো কারণ আছে? কিন্তু আমরা এই সৃষ্টির উপরে জুলুম করি, যার জন্য আমাদের অভাব হয়। একটা পাঙ্গাস মাছ এটা 5 মণ 10 মণ হতে পারে, কিন্তু এই মাছগুলি আমাদের দক্ষিণ অঞ্চলে দেখলে আমার কান্না আসে। এই একটুক একটুক পাঙ্গাস মাছের বাচ্চা, এই মনকে মন এগুলো নদী ধরে নিয়ে এসে এরা করে। সরকার তো বিভিন্ন আইন করে, বিভিন্ন চেষ্টা করে, কিন্তু এই কোটি কোটি মানুষকে কয়টা মানুষকে কে দেখতে পারে বা এগুলা পাহারা দিতে পারে? মানুষের মধ্যে যদি নিজেদের মধ্যে এই চেতনা সৃষ্টি না হয়, পাহারা দিয়ে কতক্ষণ পারে? ওরকম ইলিশ মাছের পোনা, যে কোনো মাছ, যে এক একটা মাছ অত্যন্ত বড় বড় মাছ হতে পারে, সেগুলো কীরকম বাচ্চা থাকতে এরা মেরে ফেলে সব। তো এই জন্য আল্লাহ বলেন যে আমি নির্ধারিত পরিমাণেই নাজেল করি, কিন্তু তোমরা জুলুম করো। আরসালনা রিয়াহা, এবং আমি প্রেরণ করি বাতাস। দেখেন কোরআনে রিহ এবং রিয়াহ দুইটা শব্দ আছে। যদি রিহ দেখেন এক বচন, তো এর মানে হলো গজবের বাতাস, শাস্তির বাতাস। আর রিয়াহ যদি বহু বচন দেখেন, এটা রহমতের বাতাস। কোরআনের কতগুলি মানে নিয়ম কানুন আপনি মনে রাখবেন। এখানে রিয়াহ, তা আল্লাহ বলেন আমি প্রেরণ করি রহমতের বাতাস, লাওয়াকেহা, যেই বাতাস মেঘ বহন করে অথবা মেঘকে গর্ভবতী করে, লাওয়াকেহা শব্দ।
তো এই বাতাস মেঘকে গর্ভবতী করে কীরকম? মেঘ তো জলীয় বাষ্প, তো এই জলীয় বাষ্প থেকে যখন আল্লাহ বৃষ্টি বর্ষণের ইচ্ছা করেন তখন একটা ঠান্ডা বাতাস ওর সাথে মিশিয়ে দেন। ঠান্ডা বাতাস মেশার সাথে সাথে ওই জলীয় বাষ্পটা পানিতে পরিণত হয়ে যায়। এই জন্য বলা হয়েছে এটা মানে গর্ভ সঞ্চারকারী বাতাস। আর স্বাভাবিক আপনি মেঘ বলতে পারেন। আল্লাহ বলেন আমি পাঠাই রহমতের বাতাস যে মেঘ বহন করে। ও আনজালনা মিনাস সামাই মা, এবং আমি নাজেল করি আকাশ থেকে পানি। ফাসকাইনা কুমুহু, আমি সেই পানি তোমাদেরকে পান করাই। ওমা আনতুম লাহু বিখাজিনিন, এই পানি তোমরা গুদামজাত করে রাখতে পারো না। আল্লাহ তাআলা প্রতি বছর আকাশ থেকে পানি নাজেল না করলে আমরা এই পানি গুদামজাত করে আমরা এই পানি রক্ষা করতে পারবো না এবং আমরা খাবার পানি পাবো না। এটা আল্লাহ নিয়মিত পাঠান বলেই আমরা সেই মাটির মধ্যে এই পানিটা সঞ্চিত থাকে। আমরা খরার মরশুমে মাটির ভিতর থেকে সেই পানিটা বের করে আমরা এই পানিটা আমরা ব্যবহার করছি। কত সুন্দর পানি, পরিষ্কার পানি। আল্লাহ বলেন, তোমরা এটাকে গুদামজাত করতে পারো না।